আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়ে, পাবলিক গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলার জন্য আজ এসেছি। আমি কিছুদিন আগে বা আমি গ্রামে এসেছিলাম, গ্রামে এসে আমি দেখলাম গ্রামের প্রতিটি ঘরে ঘরে হোল্ডিং ট্যাক্সের জন্য, যেটি হোল্ডিং ট্যাক্সের জন্য কিছু লোক আসছে, তারা এসে মানুষের সাথে খারাপ ব্যবহার করছে, রাব ব্যবহার করছে, হোল্ডিং ট্যাক্স লাগবে, দিতে হবে, এরকম সেরকম। মানুষের কাছে ছোট্ট একটা ঘর একজনের, তার কাছে এক হাজার টাকা দাবি করতেছে, এক ধরনের চাঁদাবাজির মতন বিষয়টা। একটা বিল্ডিং এর জন্য আঠারোশো টাকা হোল্ডিং ট্যাক্স দিতে হবে। আচ্ছা, যদি ট্যাক্স দিতে হয়, আমি রাষ্ট্রের নাগরিক হিসেবে, আমি সুনাগরিক হিসেবে রাষ্ট্রকে ট্যাক্স দেওয়া আমার দায়িত্ব এবং কর্তব্য। অবশ্যই আমি ট্যাক্স দিতে রাজি এবং সবাইকে আমি বলবো আপনারা রাষ্ট্রের প্রয়োজন ট্যাক্স দেন, কিন্তু আমাকে এটা নিরাপদ, আমাকে এটা এনশিওর করতে হবে যে আমি যে ট্যাক্সটা দিচ্ছি নাগরিক সেবাটা নেওয়ার জন্য, নাগরিক সেবাটা আমি ফেরত পাচ্ছি কিনা। প্রথম প্রশ্ন হচ্ছে আমার এটা, যে আমি ট্যাক্স দিয়ে দিলাম নাগরিক সেবা পাওয়ার জন্য, আমার রাস্তাটা কাজ করলেন না আপনি, আমার ড্রেনের ময়লা জমে আছে, আমার নাগরিক আমার রাস্তাটা ভাঙা আছে, ঠিক করলেন না, তাহলে আমি কেন ট্যাক্স দিব? প্রথম প্রশ্ন হচ্ছে নাগরিক হিসেবে এটা। আর ট্যাক্স আমি অবশ্যই দিব রাষ্ট্রের নাগরিক হিসেবে। এখন যদি ট্যাক্স দিতেও হয় তাহলে আপনি কাগজ দেখান আমাকে, কেন আমি আপনাকে এক হাজার টাকা দিব অথবা দেখা গেছে যে আঠারোশো টাকা দিব, আমাকে কাগজ দেখান, গভর্নমেন্টের ডকুমেন্ট দেখান যে এই হচ্ছে আপনার ফি, আপনি দিতে হবে, ট্যাক্সটা দিতে হবে। কাউকে কাগজ দেখাচ্ছে না, কিচ্ছু না, জবাব দিতে না, এসে সরাসরি চাঁদাবাজি করতেছে। ট্যাক্স দিতে হবে এক হাজার টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা। গ্রামের সাধারণ নিরীহ গরিব মানুষগুলোকে যেভাবে পারতেছে ট্যাক্স চাচ্ছে, হোল্ডিং ট্যাক্স। এখন গ্রামের মানুষ বয়ে পায়, পুলিশ এসে পড়বো, এই এসে পড়বো, ওই এসে পড়বো, এই ভীত হয়ে অনেকে টাকা দিয়ে দিচ্ছে, আবার অনেকে প্রতিবাদ করছে। আমাকে কম করে হলেও দশ জন আমাকে কমপ্লেন করেছে বিষয়টা, যে আপনি তো নাগরিকের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, আপনি আমাদের এই অসুবিধাটা নিয়ে কথা বলেন। আমি বলছি অবশ্যই বলবো, এবং আমি খুঁজেছি কালকে যে ট্যাক্সের যারা আসছে চাঁদাবাজি এগুলো করার জন্য, তাদেরকে জিজ্ঞেস করার জন্য বিষয়গুলো, যে কি ট্যাক্স, কেন ট্যাক্স, কত ট্যাক্স, এত কেন, এই বিষয়গুলো আমি প্রশ্ন করার জন্য, কিন্তু তাদেরকে আমি পাইনি। এবং আমার ইউনিয়ন যেহেতু বীরগাঁও ইউনিয়ন, বীরগাঁও ইউনিয়নের যে চেয়ারম্যান আছেন আনোয়ার আঙ্কেল, উনি খুবই ভালো মানুষ। আমি উনি আমার ফাদারের সাথে নির্বাচন করে জয়ী হয়েছেন, তাই বলে কি ওনাকে আমার খারাপ বলতে হবে? খারাপ, উনি অনেক কাজ করছেন এবং কাজ করার মেন্টালিটি আছে ওনার, উনি খুবই ভালো মানুষ। আমি তার কাছে পরাজিত হয়েছি, আমি তাকে, সে বিজয় হয়েছে, তাকে welcome. এখন আনোয়ার আঙ্কেলের নাম বিক্রি করতেছে, চেয়ারম্যানের নাম বিক্রি করতেছে, যে চেয়ারম্যান পাঠাইছে। তাহলে চেয়ারম্যান কি তোমাকে পাঠাইছে মানুষের কাছে চাপা চাঁদাবাজি করার জন্য? আনোয়ার আঙ্কেলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনি স্ট্যান্ডটা ক্লিয়ার করবেন এবং যারা এই কাজগুলো করছে তাদেরকে আপনি আইনের আওতায় আনবেন, তারা এই কাজগুলো কেন করছে। আমার কাছে এমন দশটা উদাহরণ আছে, প্রমাণ আছে, মানুষ ইয়া দিবে, সাক্ষ্য দিবে যে এমন হয়েছে। এখন কথা হচ্ছে যদি আঠারোশো টাকা ট্যাক্সে হোল্ডিং ট্যাক্স দিতে হয়, আর ছোট্ট একটা দুই চালা ঘরের জন্য যদি আমার এক হাজার টাকা ট্যাক্স দিতে হয়, তাহলে আমার তো প্রশ্ন আছে এখানে আরেকটা প্রশ্ন, যে শেখ হাসিনার আমলে সতেরো বছর শেখ হাসিনা তো খারাপ ছিল, এটা ছিল এটা ছিল, একশো টাকা ট্যাক্স দিয়েছে হোল্ডিং ট্যাক্স। আমার যে বিল্ডিং, আমার বিল্ডিং এর আমি একশো টাকা হোল্ডিং ট্যাক্স দিয়েছি। সাধারণ মানুষ একশো টাকা হোল্ডিং ট্যাক্স দিয়েছে, একজন গরিব মানুষ দিতে পারে না, তাকে জুন নাই, কিন্তু একশো টাকা দিয়েছি। তাহলে আমি এই যে যারা বলে যে দেশ আবার নতুন করে স্বাধীনতা হয়েছে, নতুন স্বাধীনতা, নতুন বাংলাদেশ, লাল স্বাধীনতা যেটাই বলে, বাংলাদেশ টু পয়েন্ট ও যারা বলতে চান, তাদের কাছে আমার প্রশ্ন, তাহলে কোন স্বাধীনতা আমরা পাইলাম যে আমার একশো টাকা ট্যাক্স দিতাম, এখন আমি এক হাজার টাকা দিতে হবে দুই সালা সোনের ঘরের জন্য, টিনের ঘরের জন্য? এটা কোন স্বাধীনতা? এই স্বাধীনতার কি আপনার, এই স্বাধীনতার জন্য কি এত মানুষ জীবন দিয়েছে? এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমার প্রশ্ন, আপনি কি বলে দিয়েছেন যে চাঁদাবাজি করার জন্য? যদি না করে দেন তাহলে এই লোকগুলাকে আমি ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, আইন যত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে এই সেক্টরের, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কি এরকম চাঁদাবাজ গুলাকে পাঠিয়েছেন? যদি না পাঠিয়ে থাকেন তাদের বিরুদ্ধে আইনে দৃষ্টান্তমূলক আইনের ব্যবস্থা নেন। আর যে ব্যবস্থাগুলো নিয়েছেন এটি আমাদের জনগণকে জানান যে ব্যবস্থাগুলো নিয়েছি, জনগণকে আপনারা আস্থায় নেন, তাদের ভিতরে একটা বিশ্বাস তৈরি করেন যে না, জনগণের উপরে অন্যায় হচ্ছে অন্যায়। আর যদি পাঠিয়ে থাকেন আঠারোশো টাকার জন্য আর এক হাজার টাকার জন্য, তাহলে আমি দিব না। তো
তারা সেফটি চেঞ্জ করে,
কেন দিব আমি?
গ্রুপ চেঞ্জ করে।
শেখ হাসিনার সময় যদি আমি একশো টাকা যদি ট্যাক্স দিয়ে যদি আমি যদি পারি, তাহলে এখন তো সরকার বলছে দুর্নীতি নাই, নেই সেই নেই, সংস্কার, নতুন স্বাধীনতা, তাহলে আমি আঠারোশো টাকা আর এক হাজার টাকা কেন দিব ভাই? আমি দিব না। রাষ্ট্রের নাগরিক হিসেবে রাষ্ট্রের ট্যাক্স আমি দিয়ে যাবো, কিন্তু আমাকে এটাও এনশিওর করতে হবে যে আমি যে ট্যাক্স দিলাম, হোল্ডিং ট্যাক্স নিলেন আমার কাছ থেকে বা বিভিন্ন ট্যাক্স নিলেন, এর বিনিময়ে আমার রাস্তা আপনি কাজ করে দিচ্ছেন, আমার ড্রেন ময়লা জমেছে পরিষ্কার করে দিচ্ছেন, আমার গাটলার কাজ করে দিচ্ছেন, আমার পাবলিক যে যতগুলো সমস্যা আছে সমস্যাগুলো সমাধান, নাগরিক সেবাগুলো আমাকে দিচ্ছেন। আমাকে নাগরিক সব সেবা দিলেন না, কিন্তু ট্যাক্সের বেলা আমার এতগুলো ট্যাক্স দিলেন, এটা তো হইতে পারে না। রাষ্ট্রের মালিক তো আমি, নাগরিক, আমি ট্যাক্স দিই, তাহলে আপনার লোকজন এসে আমার সাধারণ মানুষের সাথে চাঁদাবাজি করবে কেন? তাদের সাথে খারাপ ব্যবহার করবে কেন? দুর্ব্যবহার করবে কেন? এমন ভাবে ব্যবহার করে যে হে জমিদারের বাচ্চা আসছে, আইসা দিয়ে গেছে যে আমার গ্রামে সাধারণ মানুষকে এসে শাসায় যাচ্ছে যে টাকা দিতেই হবে, না দিলে পুলিশ দিয়ে ধরে নিয়ে যাবে, ওটাই নিয়ে যাবে, এটা করবে ওইটা করবে। তো এই যে কথাগুলো বলছে, হে কে বলার এই কথাটা, এই প্রশ্নটা দিতে হবে আমাকে, এই প্রশ্নের উত্তরটা আমাকে দিতে হবে যে আমি রাষ্ট্রের মালিক মালিক সাধারণ একজন মানুষ যার দুই চালা ঘর আছে সেও রাষ্ট্রের মালিক, রাষ্ট্রের মালিকের সাথে রাষ্ট্রের কর্মচারী এমন খারাপ ব্যবহার করতে পারে কিনা? আমি সকলের কাছে এমন এই প্রশ্নটা রেখে গেলাম, আমি উত্তর চাই, নাগরিক হিসাবে উত্তর চাই। আমার যে সাধারণ মানুষ আছে তাদের কাছে এই প্রশ্নের উত্তরটুকু আপনারা দিয়ে যাবেন।
তারপরে যদি এই ট্যাক্স আদায় না করে তাহলে নাগরিক থেকে বঞ্চিত।
এবং এই ঘোষণা দিয়ে যে ট্যাক্স যদি আপনি না দেন এক হাজার টাকা, তাহলে আপনি নাগরিক সেবা থেকে বঞ্চিত। আরে কি বলেন নাগরিক সেবা দিয়ে দিতেছেন আমাকে আপনি? আমার রাস্তার কাজ হচ্ছে না, আমি ভাঙার রাস্তায় চলতে পারতেছে না, মানুষ কোমর ব্যথা হয়ে যাচ্ছে, তাহলে আপনি নাগরিক সেবার আমার বই দেখাচ্ছেন? আমি তো ট্যাক্স দিতে প্রস্তুত, আমার নাগরিক সেবাটা নিশ্চিত করেন।
সবাই ভালো থাকবেন, অন্যের প্রতিবাদ করবেন, আপনার পাশে ঘটে যাওয়া অন্যায়টা প্রতিবাদ করবেন।
ছয় মিনিটের সাত মিনিটের।
আমি তো আমার লোককে বলেছি, আমার মানুষকে বলেছি, সাধারণ মানুষকে, যে এরপরে আসলে এর বাইন্দা রাখবেন, বাইন্দা রেখে প্রশাসনের খবর দিব যে এমন করতে পারে কিনা সে, তারা এমন করতে পারে কিনা। আমি চেয়ারম্যান সাহেবকে ফোন দিব, ফোন দিয়ে জানাবো, ইউনূস স্যারকে আমি ফোন দিব, জানাবো যে তারা এমন করতে পারে কিনা, নাগরিকের সাথে এমন খারাপ ব্যবহার করতে পারে কিনা, চাঁদাবাজি করতে পারে কিনা। আপনারা সবার জায়গা থেকে প্রতিবাদটুকু করেন। যদি প্রতিবাদ না করতে পারেন, আমি জালাল সুমন আহমেদ আপনার হয়ে আপনার প্রতিবাদটুকু করতে আমি রাজি আছি। আমি আমি আপনার প্রতিবাদটুকু করবো, আপনি আমাকে জানান। ট্যাক্স আপনি অবশ্যই দিবেন, কিন্তু ট্যাক্সটি হতে হবে সাধারণ মানুষের তার সামর্থ্যের মধ্যে হইতে হবে। একটা মানুষ সারাদিনে ইনকাম করে চারশো টাকা, যদি ইনকামও করে খেতে জন দিয়ে রিক্সা চালিয়ে চারশো টাকা, তার কাছে আপনি এক হাজার টাকা ট্যাক্স কিভাবে চান? আপনি রাষ্ট্রটা কি মগের মূল্য হয়ে গেছে নাকি? এই প্রতিবাদটাও করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সত্যের প্রতিবাদ করেন। আমরা যদি না জাগি বা কেমনে সকাল হবে?